Munshiganj সদর উপজেলার পূর্ব শিলমন্দি এলাকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে একটি দেশীয় অস্ত্র তৈরির কারখানা উন্মোচিত হয়েছে। গতকাল সোমবার গভীর রাতে পরিচালিত এই অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। স্থানীয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর নিরানব্বই কম্পোজিট ব্রিগেডের অধীন মুন্সিগঞ্জ সদর আর্মি ক্যাম্পের টহল দল পুলিশকে সাথে নিয়ে পূর্ব শিলমন্দি এলাকার সুমনলালের গোডাউন ঘরে তল্লাশি চালায়। অভিযানকালে গোডাউন থেকে তিনটি সিসা কার্তুজ, পাঁচটি লোহার বাট, সাতটি লোহার ব্যারেল, সাতটি রিকয়েল স্প্রিং, একটি ওয়েল্ডিং মেশিন, একটি ড্রিল মেশিন, ছয়টি লোহার বোল্ট এবং লোহার তৈরি লেদ মেশিন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র তৈরির সরঞ্জাম জব্দ করা হয় বলে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম। বলেন, আসন্ন নির্বাচন ও তেরো নভেম্বরকে কেন্দ্র করে নাশকতামূলক কার্যক্রমের প্রস্তুতি হিসাবে এই কারখানায় অস্ত্র তৈরি হচ্ছিল। এছাড়া ধারণা করা হচ্ছে, সম্প্রতি সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের সংগঠিত অস্ত্রের সরবরাহ এই স্থান থেকেই করা হয়েছিল। উদ্ধারকৃত সরঞ্জামাদি পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য মুন্সিগঞ্জ সদর থানায় রাখা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, দেশের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় তাদের অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক সময়ে চরাঞ্চলের সংঘর্ষ ও অস্থিরতার মধ্যে এই অস্ত্র কারখানা উন্মোচিত হওয়ায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.